আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এই যে বাটা মাছ। অনেকে ভাংড়া মাছও বলে, অনেকে বাটা মাছও বলে, এক এক দেশে এক এক ধরনের নাম বলেন। আজকে বাটা মাছ রান্না করব। তো মুলান্দি নিয়ে আসছি বাজার থেকে। আমরা অনেকে মুলান্দি বলি, তারপর আবার অনেকে বলি দুন্দুল, অনেকে বলে ঝিঙ্গা, এক এক দেশে এক এক ভাষা, আবার অনেকে পোলতাও বলে। আজকে এগুলো দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করব। এখন হলুদ মরিচ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। মাছগুলো একদম যেতে ছিল তাজা মাছ, বাজার থেকে নিয়ে আসলাম। পাইপেনে তেল দিয়ে দিলাম। মাছগুলো আগে হালকা ভেজে নিব। এখন আমি মুলান্দিগুলো তুলে নেব। দেখুন তরকারি কাটা হয়ে গেছে। এখন আমি রান্না করব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা উঠে নিব। তারপর একটা কড়াই বসে দিলাম। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। রাতের খাবারের জন্য অল্প রান্না করতেছি। এখন দিয়ে দিব তেল, কারণ মুলান্দি তো রান্না করলে অনেকটাই কমে যায়, জন্য তেলও কম দিলাম। অনেকে মুলান্দি বলেন, আবার অনেকে পুলতাও বলেন। দিয়ে আমি পেঁয়াজটা একটু লাল করে নিব। এখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দিব না, কারণ কাঁচামরিচ দিয়েছি দুইটা। আপনার এই মুলান্দি তরকারিতে মরিচ তো কম দিবেন, খেতে তো ভালো লাগে। এখন দিয়ে দিব। অন্য কোনো মশলা দিব না। এই মুলান্দি তরকারি আপনার নর্মাল পাক করলে খেতে ভালো লাগে, মশলা ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে আলাদা একটা গন্ধ আসে তরকারিটা খেতে, এই জন্য কোনো মশলা দিয়ে নেই আমি।
হালকা হলুদের গুঁড়া দিচ্ছি, যেহেতু সবুজ সবুজ কালারটা থাকে, দেখতেও সুন্দর লাগে। আমি এখন কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিব। দেখুন তরকারিটা অনেকটা কষে আসছে, একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, কারণ মুলাঙ্গি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর প্রচুর পানি ওঠে, এর মধ্যে পানি দিতে হয় না। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এখানে জল দিব না, একদম শুকনো শুকনো করব। দেখুন আমার রান্না হয়ে গেছে। তরকারিটা কত সুন্দর একটা কালার হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, একদম সবুজ। হলুদ কম দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে রান্না করছি। খুবই মজার একটা খাবার। আর ছোট মাছ এভাবে কার না পছন্দ বলেন। খুবই মজার একটা খাবার রান্না করলাম আজকে। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগবে।